বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা শুরুতেই দেখতে পাচ্ছেন ট্রাক্টরটি হচ্ছে EICHER480। আপনারা যারা চিনেন আর জানেন তাদেরকে তো বলার কিছু নাই যে বাংলাদেশে একটি অন্যতম ট্রাক্টর হচ্ছে 480 আইশার পরিবহন এবং চাষের জন্যে। আশ্চর্য ব্যাপার হলেও সত্য যে 45 হর্স পাওয়ারের ট্রাক্টর আমাদের 48 ব্লেড টানে, এই আর কি, রোটাভেটর 48 টানে। তো যাই হোক, এখন ট্রাক্টর তো বয়স হয়েছে, ট্রাক্টরটি দিয়ে আপনারা পরিবহন করতে পারবেন। যারা মনে মনে খুঁজতেছেন যে অনেক একটু কম দামের মধ্যে একটা ট্রাক্টর লাগবে 480, একটু কম বাজেটের মধ্যে, তারা এই ট্রাক্টরটি তাদের জন্য একটা বেস্ট অপশন হতে পারে। এই ট্রাক্টরটি রানিং একটা ট্রাক্টর, ইঞ্জিন, গিয়ারবক্স, হাইড্রোলিক এই সব কিছুই ঠিকঠাক আছে। আর এই ট্রাক্টরটা শুধু উনি ইঞ্জিন বিক্রি করবে, বডি না, ইঞ্জিন বিক্রি করবে, বডি না। আচ্ছা, আপনারা এই ট্রাক্টরের ঠিকানা এখন শুনতে যাচ্ছেন। ট্রাক্টরের ঠিকানা হচ্ছে বরিশালের আমতলী। বরিশালের আমতলীতে এই ট্রাক্টরটি আছে। আর আপনারা যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওনার সাথে কথা বলে আপনারা সরাসরি ওখানে যেতে পারবেন। আপনারা যে ট্রাক্টরটি চালিয়ে দেখে শুনে নিতে পারবেন। উনি ট্রাক্টরটির দাম চেয়েছে 4 লক্ষ টাকা। আসলে কাস্টমার তো দাম চাইবেই, উনি দামের মধ্যে হলে বিক্রি করবে। তো 4 লক্ষ টাকা দাম চেয়েছে, তবে দামাদামের সুযোগ আছে, আপনারা কথা বলে নেবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, ট্রাক্টরটির আপনারা যে কেউ নিতে চাইলে আপনারা ওনার সাথে কথা বলবেন, কথা বলে দেখে শুনে ভালো লাগলে তারপরে নেবেন। ট্রাক্টরটি যেহেতু আছে বরিশালে, সেহেতু কথাবার্তা ভালো করে একটু বলে নিলেই ভালো হয় আর কি। এই হলো মানে আমার পরামর্শ। তো আপনারা যারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন যে অনেক ভাই মাঝের মধ্যে আমাকে বলে যে ভাই 480 একটু আগের মডেলের গাড়ি লাগবে, তাদের জন্যে এই গাড়িটি আপনারা কথা বলে দেখেন, যদি ভালো লাগে, মনে পছন্দ হয়, দামে দরে ঠিক হয়, আপনারা যে ট্রাক্টরটি নিয়ে আসতে পারেন। আবারও বলে রাখি, আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের উপকারার্থেই একমাত্র আমি ভিডিওগুলো দিয়ে থাকি। আবার যে ভাই গাড়ি বিক্রি করবে তার জন্যই একটু সুবিধা হয়, গাড়ি বিক্রির একটি প্ল্যাটফর্ম আছে, সেখানে তিনি গাড়ি বিক্রি করতে পারেন। আবার আপনারা যারা কিনতে আগ্রহী তারা বিভিন্ন গাড়িগুলো দেখে আপনারা নিতে পারেন। আর আপনারা যারা ভাবছেন যে আপনাদেরও একটি গাড়ি আছে আপনি বিক্রি করতে চাচ্ছেন, তাহলে আপনি আমার কাছে অনায়াসেই ভিডিও দিতে পারেন। আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে লাস্টে 26, আমি ইউটিউবে কমেন্ট বক্সে দিয়ে দিব আমার নাম্বার। তো ওখান থেকে আপনারা যে কেউ চাইলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা ভিডিও দিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমি ইউটিউবে দিয়ে দিব, ইনশাআল্লাহ ট্রাক্টরটি বিক্রি হয়ে যাবে। তো আপনারা এভাবে ভিডিওগুলো দিতে পারেন। আর ভিডিও সিস্টেমও আমি ভিডিও শেষে দেখিয়ে দিব যে কীভাবে আপনারা ভিডিও করবেন মোবাইলটি কাত করে ধরে। তো আস্তে ধীরে আপনারা তো দেখেন যে কীভাবে একটা গাড়ির ভিডিও করা যায়। তো যাই হোক, আপনারা যারা এই যে 480 নিতে যাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। উনি গাড়ির দাম চেয়েছে 4 লক্ষ টাকা, শুধু ইঞ্জিন। আপনারা দেখেন, কথা বলেন, দাম তো কাস্টমার চাবেই, আর আপনারা যে দাম বলে সে দামে তো নেবে না, ভয় পাওয়ার কিছু নাই। আপনারা দেখেন, আপনাদের সাথে ব্যাটে বলে মিললে আপনারা নেবেন, কোনো সমস্যা নাই। তো আপনারা যারা ভাবছেন যে বিভিন্ন ধরনের গাড়ি নিব, তারা আপনারা দেখতে পারেন আমার ভিডিওতে বিভিন্ন ধরনের গাড়ি দেওয়া আছে। তো এই গাড়িগুলো দেখে শুনে আপনারা নিতে পারবেন। ভিডিও অপশনে গিয়ে দেখবেন অনেক সারি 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 করে ভিডিওগুলো দেওয়া আছে। তো অনেক ভাই একটা ভিডিও দেখে বলে ভাই এই ভিডিও আছে কিনা, আপনারা দেখবেন ভিডিওর নিচে ওখানে দেওয়া আছে কতদিন আগের ভিডিও, এগুলো দেখবেন। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।